BP GEO SATELLITE চ্যানেলে আপনাদের আবার সবাইকে স্বাগত। একটা নতুন নিউজ আপডেট উঠে এসেছে দু হাজার ষোলোর এসএসসি সংক্রান্ত। বিশ্বজিৎ বসুর এজলাসে আপনারা জানেন দু হাজার ষোলোর শিক্ষকদের একটা শুনানি চলছে। তো সেই শুনানিতে বিশ্বজিৎ বসু, যিনি বিচারপতি, হাইকোর্টের বিচারপতি, তিনি কি বলেছেন সেটা আমরা অবশ্যই দেখব। আপনারা অলরেডি অনেকেই নিউজটা পেয়েছেন। আপনারা দেখুন এখানে যেটা লেখা রয়েছে, এই নিউজ আনন্দবাজার পত্রিকায় কিন্তু আজকে পাবলিশড হয়েছে এই নিউজটি, এবং আপনারা অন্যান্য হয়তো নিউজ পোর্টালে অনলাইনে কিন্তু পেয়ে গেছেন যে ষোলোর আগে, অর্থাৎ দু হাজার ষোলোর আগে শিক্ষকদের নথি যাচাই হবে এমনটা কিন্তু হাইকোর্ট বলেছে। কারণ দু হাজার ষোলোর এসএসসি সংক্রান্ত যে তথ্য উঠে এসেছে, যে নিয়োগ সংক্রান্ত যে দুর্নীতি দুর্নীতি যে হয়েছে সেটা নিয়ে কিন্তু এসএসসিও আমরা দেখেছি যে বিভিন্ন শুনানিতে কিন্তু সেটা হাইকোর্টের কাছে তুলে ধরেছে এবং অন্যান্য অনেক অভিযোগ নিয়ে কিন্তু চলছে এই এসএসসিকে কেন্দ্র করে, তা এসএসসির নিয়োগকে কেন্দ্র করে। তো অ্যাকচুয়ালি রিকমেন্ডেশন কত হয়েছিল দু হাজার ষোলোতে এবং কোন কোন আপনার কোন ক্ষেত্রে, অর্থাৎ নবম দশম থেকে একাদশ দ্বাদশ গ্রুপ সি ডি ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু অমিল খুঁজে পাওয়া গেছে তথ্য। তো কত রিক্রুটমেন্ট হয়েছে, অর্থাৎ কত রেকমেন্ডেশন হয়েছে, কতটা অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল অর্থাৎ বোর্ড থেকে, পর্ষদ থেকে, তা সেগুলোর কিন্তু অমিল রয়েছে। আর সেই অমিলগুলো এখনও কিন্তু সেই জাজমেন্ট ফাইনালি আসেনি। তো আমরা কিন্তু মাঝে মধ্যেই যে তথ্যগুলো উঠে আসে হিয়ারিংয়ের থেকে বা যেগুলো কোর্টের নির্দেশ পাওয়া যায় সেগুলো কিন্তু তুলে ধরি। তো সেরকমই একটা নির্দেশ উঠে এসেছে দু হাজার ষোলো শিক্ষকদের। দু হাজার ষোলোর শিক্ষকদের শুধু নয়, বর্তমানে দু হাজার ষোলোর পূর্বে যে শিক্ষকদের নিয়োগ হয়েছে, অর্থাৎ দু হাজার এগারো থেকে কিন্তু সেই শিক্ষকদের একটা তালিকা তৈরি করতে বলা হয়েছে যে কারা কারা চাকরি পেয়েছে, কোন কোন সেকশনে কতটা রিকমেন্ডেশন হয়েছে, কতটা অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে পর্ষদ থেকে, সেটার মিল অমিল আছে কিনা। তা এখানে এই খবরটি কি রয়েছে, দু হাজার ষোলোর আগে শিক্ষকদের নথি যাচাই হবে হাইকোর্ট বলেছে। তো এবার দু হাজার ষোলো সালের আগে নিযুক্ত হওয়া মাধ্যমিক শিক্ষকদের নিয়োগের নথিও খতিয়ে দেখবে সিআইডি। এখানে বলা হয়েছে যে সোমা রায়ের করা ভুয়ো শিক্ষক মামলায় সোমবার এমন নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু। কারণ আপনারা জানেন যে বিশ্বজিৎ বসু এজলাসে কিন্তু একটা মামলা চলছে, সেটা কোন মামলা সেটা দেখবেন আপনারা, নিচের লেখাই রয়েছে যে কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু যেটা বলেছে যে যে আপাতত যেটা রাজ্য সরকার জানিয়েছে যে আপাতত মোট এক লক্ষ ছিয়াশি হাজার মাধ্যমিক স্তরে শিক্ষক কিন্তু কর্মরত রয়েছেন। এই দু হাজার এগারো থেকে যে যারা সব জেলা পরিদর্শকের কাজও খতিয়ে দেখতে বলেছে বিচারপতি। আর বিচারপতি নির্দেশ যে স্কুল সার্ভিস কমিশন নিয়োগের সুপারিশপত্র, মধ্যশিক্ষা পর্ষদের নিয়োগপত্র নিয়ে চাকরি হয়েছে কি না, এরকম কিন্তু সংখ্যাটা খতিয়ে দেখে তারপরে সিআইডিকে তথ্য দিতে বলা হয়েছে। আর এই মামলাতেই প্রথমে মুর্শিদাবাদে গোঠা হাই স্কুলে তৎকালীন প্রধান শিক্ষক আশিস তিওয়ারির ছেলে অনিমেষ তিওয়ারি যিনি ছিলেন, ভুয়ো নিয়োগের কথা কিন্তু উঠে এসেছিল, আপনারা সকলেই জানেন। আর সেটার সেটা সেইটার থেকেই কিন্তু এটা সূত্রপাত। এখন কিন্তু দু হাজার এগারোর বা তারপরে যারা নিয়োগ হয়েছে তাদেরটাও কিন্তু তদন্তের নির্দেশ দিলেন আমাদের বিচারপতি বিশ্বজিৎ বসু। আর তারপরে দেখুন কী লেখা রয়েছে, সেই সেই ঘটনায় বাবা ছেলে সহ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছিল, কিন্তু সিআইডি গ্রেপ্তার করেছিল। তারপর বাঁকুড়া, পরবর্তীতে বাঁকুড়া এবং পূর্ব মেদিনীপুরে ভুয়ো শিক্ষকের কথা জানা গিয়েছে। যেমন সোনা সোমার আইনজীবী, আপনারা সকলে জানেন যে আইনজীবী ফিরদৌস শামীম, তিনি কিন্তু জানিয়েছে গোঠা স্কুলে কিন্তু আরেকজন ভুয়ো শিক্ষকের সন্ধান মিলেছে। আর এই ঘটনায় আশিসকে আবার গ্রেপ্তার করা হয়েছে। প্রসঙ্গত, ছেলের ভুয়ো নিয়োগের মামলায় আশিস জামিন পেয়েছিলেন। ফিরদৌস আরও জানান যে দু হাজার ষোলোর আগের নিয়োগের ক্ষেত্রে কোনো সীমা টেনে দেননি বিচারপতি। আর এই মামলাতে রাজ্যকে জেলাভিত্তিক সব শিক্ষকের কেন্দ্রীয় একটা সেন্ট্রাল ডেটা শিট কিন্তু তৈরি করতে বলা হয়েছে। ফিরদৌস শামীম এটাও জানিয়েছেন যে আপাতত ছয়টা জেলার তথ্যভাণ্ডার তৈরি হয়েছে এবং সেটা কিন্তু আইনজীবী হিসাবে কোর্ট কিন্তু তাকে জমা দিতে বলেছে। বাকিগুলো পেলে কি তিনি সব খতিয়ে দেখবেন। তো যাই হোক, বাকি জেলাগুলোর লিস্টও কিন্তু তৈরি হবে বা করতে বলা হয়েছে। বিচারপতি বিশ্বজিৎ বসুর মানে যে হিয়ারিংটা চলছিল গতকাল কিন্তু এমনই তথ্যটা উঠে এসেছে, আপনার সাথে শেয়ার করলাম। তা আরও আপডেট নিউজ পেলে শেয়ার করা হবে, আপনার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সকলকে।